ভোট দিয়ে জয়যুক্ত করবেন। আমি চিরকৃতজ্ঞ থাকবো আপনাদের কাছে, ইউনিয়নবাসীর কাছে। কেননা এই রাজনীতির জন্য আমাদের অনেক শ্রম, অনেক ঘাম, অনেক ত্যাগ রয়েছে। আমরা অনেক পরিশ্রম করেছি, আমাদের বাড়ি ঘর, রাস্তাঘাট, কালভার্ট সব কিছু, আমাদের বাড়ির সকল কিছু তছনছ করে দিয়েছে তৎকালীন সময় স্বৈরশাসিত সরকার। আমরা সকল কিছু হারিয়ে আজকে আমরা দিশেহারা। তারপরেও আমরা দেশনেত্রী বেগম খালেদা জিয়ার আদর্শের সৈনিক, মরহুম প্রেসিডেন্ট, শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের আদর্শের সৈনিক, জননেতা জনাব আবুল খায়ের ভূঁইয়া সাহেবের আদর্শের সৈনিক। আমরা আজকে এই বিএনপির আদর্শকে ধারণ করে আমরা এলাকার শান্তি শৃঙ্খলার সাথে আমাদের যা হারিয়ে গেছে জাতির জন্য এবং দেশের মানুষের জন্য ভালো কিছু করার আশা এবং প্রত্যাশা রেখে আমি আমার বক্তব্য এখানে শেষ করছি। সবাইকে ধন্যবাদ। আমার 1 নম্বর উত্তর হামছাদী ইউনিয়নবাসী ভাইকে আসসালামু আলাইকুম। জি, আমার মার্কা হলো ফুটবল। আগামী 16 তারিখ শনিবার বেলা 3টা থেকে আমাদের এখানে ভোটের কার্যক্রম শুরু হবে। আমরা আশা রাখি শান্তিপূর্ণভাবে আমরা আমাদের ভোট দিতে সক্ষম হব। তার কারণ আমাদের এই অঞ্চলে আমাদের যারা রয়েছেন সাধারণ মানুষ, আমাদের কর্মীবৃন্দ সবাই আমাদেরকে শ্রদ্ধা এবং সম্মান করে। সবাইকে নিয়ে আশা করি আমরা একটা শান্তিপূর্ণ ভোট দিতে পারবো ইনশাল্লাহ।